বিরতির পর স্বাগত। All India Road Transport Workers Federation Tripura শাখার উদ্যোগে আজ ডেপুটেশন প্রদান করা হয় 11 দফা দাবির ভিত্তিতে। পুরনো মোটরস্ট্যান্ড থেকে মিছিল করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে তারা এদিন ডেপুটেশন দেয় কমিশনারের নিকট। তাদের দাবিগুলি হল, পরিবহনের ক্ষেত্রে আরোপ করা সমস্ত প্রকার বর্ধিত ট্যাক্স ও ফি অবিলম্বে প্রত্যাহার করতে হবে, পরিবহন বিমার মাসুল কমাতে পরিবহন দপ্তরের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে, রাস্তায় চলে না এমন যানবাহনগুলির উপর জমাকৃত ট্যাক্স এককালীন মকুবের ব্যবস্থা করতে হবে, তথাকথিত মিটার লাগানোর নামে অটো শ্রমিকদের হয়রানি বন্ধ করতে হবে, টিআরটিসিকে পুনরুজ্জীবিত করতে নতুন গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে, কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে সহ আরো একাধিক দাবি নিয়ে আজ তারা সরব হয়েছে এবং ডেপুটেশনে মিলিত হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই ডেপুটেশন থেকে শোনাচ্ছি।
বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় 100 গুণ বাড়িয়ে দিয়েছেন। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করেন, তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করে এলো, বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে এবং লক্ষ্য করা গেছে যে এখানে বিমা প্রিমিয়াম প্রায় 200 গুণ বাড়িয়েছেন বিমার প্রিমিয়াম। তো এই অবস্থাতে তাদের পোষায় না। এখন এইটাকে আমাদের রাজ্য যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে 3 থেকে 3.5 লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত। কেউ নিজেরা সেলফ এমপ্লয়মেন্ট, অটো টোটো যারা চালান, এবং এরা যদি কর্মহীন হয়ে যায় অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? তার সঙ্গে চলছে পুলিশের নির্যাতন। একদিকে পরিবহন দপ্তরে গেলে সেখানে দালাল না ধরে কোনো কাজ হয় না, ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে পুলিশের চলছে জুলুমবাজি। শুধু চুরাইবাড়ি থেকে আগরতলা আসতে 25 থেকে 27টা চেকপোস্টে চেকিং এর নামে দিতে হচ্ছে। কি দিতে হচ্ছে এটা বুঝে নিন। এবং দিতে হচ্ছে মানে সেখানে কাগজপত্র সব ঠিক থাকলেও আমাদেরকে দিয়ে দেওয়া হয়, এটা না দিলে তার গাড়িটা আটকে রাখে। হয়রানি চূড়ান্ত পর্যায়ে গেছে। একটা ট্রাকের ড্রাইভার বোম্বে থেকে মাল নিয়ে আসে, কাশ্মীর থেকে নিয়ে আসে, পাঞ্জাব থেকে নিয়ে আসে, এত জায়গায় যদি তাকে হয়রানি করা হয় চেকিং এর নামে, এটা কি হচ্ছে? এই অরাজকতা চলবে? এটা তো চলতে পারে না। চেকিং করুক, চেকিং এর বিমুখে আমরা না, কিন্তু তার জন্য তো একটা সিস্টেম থাকবে, যেই সিস্টেমে চেকিংটা হবে। একটা পোস্টে যদি চেকিং হয়ে যায়, নেক্সট পোস্টে তো বললে দিতে পারে যে এই গাড়িটা চেক হয়েছে ছেড়ে দাও, কিন্তু এইভাবে যদি একটু পর পর চেকিং এর নামে এগুলো চলতে থাকে, পুলিশের সেখানে যদি তাদেরকে কিছু না দেওয়া হয়, মামলা ঠুকে দেয়। প্রচুর পরিমাণ মামলা, হাজার হাজার মামলা পরিবহন শ্রমিকদের বিরুদ্ধে হয়েছে। এগুলো কোর্টে গিয়ে তাদের হাজির।
আপনারা শুনলেন মানিকদের বক্তব্য। পরিবেশের দুঃখিত পরিবহন শ্রমিকদের নিয়ে আজ এই ডেপুটেশন, 11 দফা দাবিতেই আজ তারা ডেপুটেশন প্রদান করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।